তো সরস্বতী পূজার দিন আমরা সকাল সকাল বার হয়ে গেছি আমরা হাটের বাসি ভাত, তাই আমরা সবজি করতে বার হয়ে গেছি। তো যে এত ভিড়, প্রচুর ভিড়। চলো দেখাই তোমাদের রাস্তায়। এইবারে ফাইনালি আমরা হাটের মোড় পৌঁছে গেছি। তো সাইডে সাইডে পুরো মাছ মাছ লাগা আছে দেখতে, হরেক রকমের মাছ। আর কি ভিড়, অনেক ভিড়। ভিড়টা মানে কোনো অসাধারণ ভিড়, মানে যেখানে সেখানে মাছ লাগা আছে, অনেক বড় বড় মাছ। বাও, মাছের কি সাইজ দেখছো, কাটতে পারছে। আজকের দিনটাতে মাছের প্রচুর দাম, খুব বেশি। আজ অসাধারণ দাম মাছের। যাকে জিজ্ঞাসা করছি বাবারে কি দাম মাছের। তাহলে চলো ভিতর ধারে যাওয়া যাক হাটের। হাটের মজাটাই আলাদা। হাটের সাইডে বলছে কেউ নিচ্ছে বারো টাকা, কেউ বলছে চল্লিশ টাকা আড়াইশো, কেউ বলছে পাঁচশো টাকা। গাজর গাজর গাজর, বাবার কি ভিড়। বা আজ গাজর, বিলাতি, বাঁধাকপি কি দাম আজকে। তারপর কেউ বলছে শেষের সময় নিয়ে যাও নিয়ে যাও। তারপরে এখানে রাস্তায় গাড়ি যাতে যাতে অনেক ভিড় পাই গেলাম। তখন দেখলাম গাড়িটা গ্যারেজ করে থলি মলি নিয়ে চলে গেলাম আমরা এখন হাট করতে। হাট করে দেখলাম এখানে মাছ যে চো ভাই সব কেমন ছুলছে দেখুন, কাটা দেখো, বাহ বাহ, মাছ কাটছে কিভাবে দেখুন, ও অসাধারণ তো, বাহ বাহ। মাছের কি দাম এখানে। তারপরে আমাদের কাটাকাটি হয়ে গেল। তারপরে আমাদের মাছ এখানে পিস নিয়ে, তো আমাদের এখানে মাছ কিনে আনে, তো এখানে বলছিলাম আমরা পিস করছিলাম, তো আমরা এখানে পিস করছিলাম। আর দোকানটাতে আলাদা কিনলাম, কাটা আনা আলাদা টাকা লাগলো। তো আমরা কাটাকাটি হয়ে গেল। কাটাকাটি হওয়ার এখানে অনেক রকমই মাছ আছে। এখানে মাছগুলো না তো আমরা আমরা শীষ পালক নিয়ে নিলাম। এখানে শীষ পালক নেওয়ার পর আমরা এখন আস্তে আস্তে হাট থেকে ঘর। দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের সবজি বাজার হয়ে গেছে। মাছ এখানে পাঁচ কিলো আমরা মাছ নিয়ে নিলাম। পাঁচ কিলো মাছের পর তারপরে এবার আমরা ঘর ধারে যাচ্ছিলাম। তো আমরা গাড়ি বার হয়ে এবারে আমি এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye. Next video তোমাদের সাথে দেখা হবে। দেখা।